কি করে ভক্ত সেটা
আর সত্যি কথা বলতে এরা যা পায় তা আমাদের মধ্যে বিলিয়ে দেয়।
পুরনো মন্দিরের ব্যাপারে আমি যেটা বলি, তো ওখানে অনেক রকম পলিটিক্যাল লিডার, কুবুদ্ধি সম্পন্ন পলিটিক্যাল লিডার, আমি কোনো কারোর নাম নেব না, আপনাদের কাছে কোনো প্রমাণ নেই যে সোনা নিয়েছে, টাকা নিয়েছে।
Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমাদের শ্যামসুন্দরী মায়ের কিন্তু নতুন ঠিকানা আমি দেখিয়েছিলাম এবং বলেছিলাম, কিন্তু মন্দির খুলতে না খুলতেই প্রথম দিনেই ঘটে গেল আবারও মন্দিরে ঝামেলা। কী নিয়ে ঘটলো মন্দিরে ঝামেলা আর ভক্তরা সেই নিয়ে কি বললেন, আজকে কিন্তু সেটাই থাকছে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
শ্যামসুন্দরী মায়ের মন্দির নিয়ে মিথ্যে প্রচার করায় এবং মন্দিরে প্রথম দিন এসেই লুকিয়ে ভিডিও করার জন্য কিন্তু মন্দিরে বাঁধল তুমুল অশান্তি। কি হলো তারপর আর বাকি ভক্তরাই বা কি বললেন?
ওকে বের করে দাও।
বিশেষ করে
তোমার জেনুইন তাকে নিয়ে
আমি বলি
আচ্ছা ভক্তদেরকে বলুন, আপনারা বলুন কি করছেন।
আজকে নিজের ব্যবসা, নিজের ভিউজ, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এরকম ভাবে ভিডিও করছে, লজ্জা করে না? মাকে অনেকটা নিচে নামিয়েছে, জুতিয়ে মেরে তাড়িয়ে দিতে হয়।
আপনাদের মা তুলে গেছে এই কারণে, এসব কারণে।
অনেক ইউটিউবার আছে এরকম করে
থানায় যাও।
কেন টাকা পয়সা ইনকামের জন্য মনিটাইজেশন, মনিটাইজেশন, মনিটাইজেশন।
হ্যাঁ, ঘটনাটা প্রথম থেকে মাকে নিয়ে ভিডিও করেছে, প্রথম থেকে আজকেও এসছে ভিডিও করার জন্য, কোনোদিন পারমিশন না। আমি প্রথমেই বললাম যে আপনার ভক্তদের নিয়ে করছেন, সেটা ভক্তরা বলতে পারবে, কোনো কিছু না, জোর করে আপনি প্রমাণ দেন।
দাদা
আপনি বলছেন, এই দেখুন, বলুন, কেন বলুন,
আচ্ছা, আমি আমার ভুল স্বীকার করছি, আমার ভুল হয়ে গেছে।
দেবো না ফোন। দাঁড়াও, মিথ্যে প্রচার করেছে, বলো মিথ্যে প্রচার করেছো।
আচ্ছা, মিথ্যে প্রচার।
হ্যাঁ বলো, তোমার কত টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে, টাকা দিয়েছে, মিথ্যে। ওর স্বীকারোক্তি দিলে ভালো করে করো, স্বীকার করো, আস্তে আস্তে স্বীকার করো।
এরপরে বলবে ওকে জোর দিয়ে পালানো হয়েছে, ওকে বলতে দাও। উনি মন্দিরের অন্যের অপোজিটের বাড়ির ছাদ থেকে মন্দিরের ছাদে আলতা সিঁদুর ডাই করে রাখা আছে, সেটা উনি প্রমাণ দিয়েছেন।
শুভ
তা আলতা সিঁদুর ডাই করে রাখা মানে সেটা পাচার হচ্ছে, মানে সেটা যদি ফাঁকা থাকতো।
তো না, ওকে বলো
সুকন্যাকে
আলতা সিঁদুর ডাই করে রাখা মানে সেটা শুধু নয়, আলতা সিঁদুর দাঁড়াও, আলতা সিঁদুর ডাই করে রাখা মানে সেটা যে ভর্তি আছে না খালি আছে সেটা আর কি প্রমাণ আছে?
মন্দিরে
হ্যাঁ, পয়সা ভিডিও হচ্ছে, বলতে বলুন।
না, আলতা সিঁদুর না না, একটা কথা বলছি আমি, আলতা সিঁদুর যদি মায়ের মন্দিরে পড়ে তাহলে সেগুলো আপনারা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, কি করে ভক্ত সেটা আমাকে বলবো কেন?
দাঁড়ান, সরে যাও। ঠাকুর, তুমি সরে যাও, আমার সামনে ডিলিট করো, ব্লগিং ডিলিট করো।
এই যে
একটা ভিডিও আইফোনে আছে, আমি মোবাইলটা নিয়ে
হ্যাঁ,
যে পাড়ায় এসেছো না, এই পাড়াটা অন্যরকম পাড়া, এটা কিন্তু কুষ্টিয়া না, ঠিক আছে?
পাড়ার লোক কি বলে শুনে, এখানে পাড়ার লোক।
যখন ঢুকবে তখন এখানে হ্যাঁ,
ওকে বোঝানো হয়েছে, ছেড়ে দাও।
তুমি যে 3 মাস আগে যে ঘটনাটা করেছো তোমাকেও ভোগ করতে হবে।
তুমি এখানে ঢুকলে আমাকে বা এই চাবুটার নাম লিস্ট করে নাও।
তুমি দেখে নিও, তুমি আজকে দেখে নিও তোমার কি হবে, তোমার কি হবে তুমি দেখবে।
আজকেও বুঝিয়ে দিল।
আজকে দেখিয়ে দিল, আজকে প্রথম দিন। আজকে আমরা কত দূর থেকে এসেছি। হ্যাঁ, হঠাৎ করে ছাদে চলে যাবে, আলতা সিঁদুর দেখবে, তখন
আজকে দেখো আমরা 3 মাস পর মায়ের মুখ দেখছি, 3 মাস পর মায়ের মুখ দেখছি।
তোমাকে ছাদে উঠে অ্যালাউ করেছিল সেটা আগে বলো।
এত আনন্দ, দিনের পর দিন চোখ দিয়ে জল বেরিয়েছে, জল আর কিছু না।
হ্যাঁ, আমি মিথ্যেভাবে প্রচার করেছি, এটা এরকম মিথ্যেভাবে করা হয়েছিল, আসলে এরকম কিছু হয় না। আর সত্যি কথা বলতে এরা যা পায় তা আমাদের মধ্যে বিলিয়ে দেয়। পৌষকালীতে প্রথম, মানে পয়লা পৌষে সমস্ত আমাদের মাদের, বোনেদের, মেয়েদের শাড়ি দিয়েছে, ভালো ভালো শাড়ি দিয়েছে, ঠিক আছে? চাল ডাল যা পায় সব ভোগের মধ্যে ইউজ হয়, প্লাস আলতা সিঁদুর যা পায় সব আমাদেরকে দেয়। আমি প্রতি শনিবার যেতাম, আমাকে আলতা সিঁদুর দেওয়া হতো।
শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির খুলতে না খুলতেই প্রথম দিনই মন্দিরে বেঁধে গেল তুমুল বচসা, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু মন্দিরে আগত ভক্তরাই বা কী বলছেন, তাদের মাকে ফিরে পেয়ে তারা কতটা খুশি, সেটাও কিন্তু দেখবো আজকের ভিডিওতে।
এটা বলবো, এটা মায়ের মন্দির নয়, এটা মায়ের বাড়ি। এবার আগে যেখানে মা ছিলেন সেখানে আমি প্রত্যেক শনিবারই আমি যেতাম। তো আমি থাকি ব্যারাকপুরে, তো এবারে এটুকু বলতে পারি, হ্যাঁ, ব্যারাকপুর থেকে হয়তো এখানে আসতে অনেকটা টাইম লাগে। তো এখানে আমি থাকি extreme north Kolkata, this is extreme south Kolkata. তো এবারে তাতেও আমার কোনো রকম কিছু প্রবলেম নেই। এখানে মাকে প্রত্যেক সপ্তাহে একবার করে এখানে দেখে যেতে আমার এটাই খুব ভালো লাগছে, খুব ভেবে ভালো লাগছে যে আগে যে জায়গায় মা ছিলেন তো সেই জায়গার থেকে এখন যে জায়গায় আবার মা ফিরে এসছেন, এটা অনেক আরও বেটার পরিবেশ, অনেক আরও বেটার এনভায়রনমেন্ট। যে ওইখানে ওটা দূষিত এবং বিষাক্ত পরিবেশ হয়ে গেছিলো ওই জায়গাটা। হয়তো এইভাবেই মা ওখান থেকে বেরিয়ে এসছে। একটা কিছু তো মাধ্যম লাগে, একটা কিছু ঘটনা ঘটতে লাগে বেরিয়ে আসার জন্য। তাই জন্য হয়তো একটা মল মাসেই মা ওখান থেকে বেরিয়ে চলে এসছে, ওইভাবে বেরিয়ে চলে এসছে। তারপরে 2 মাস আড়াই মাসের কাছাকাছি প্রায় তখন আমরা কেউ দেখতে পাইনি। তো 2 মাস আড়াই মাস পরে আমরা এখন মাকে দেখতে পাচ্ছি। তো এটা খুবই আনন্দকর ব্যাপার। কিন্তু সেটা এবার কিভাবে আমি এক্সপ্লেন করব সে ভাষা আমার নেই। এখানে আমি এই এতদিন বাদে গিয়ে আবার এই শনিবার আমি পুজো দিয়েছি, এবার এই শনিবারে, আজকে শনিবার এসে। এবারে পুরনো মন্দিরের ব্যাপারে আমি যেটা বলি, তো ওখানে অনেক রকম পলিটিক্যাল লিডার, কুবুদ্ধি সম্পন্ন পলিটিক্যাল লিডার, আমি কোনো কারোর নাম দেবো না, বাট যদি উনি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে উনি বুঝতে পারবেন আমি কাকে ইন্ডিকেট করছি। তো এইরকম ধরনের কুরুচিকর বা কুবুদ্ধি সম্পন্ন কোনো পলিটিক্যাল লিডার প্লিজ এখানে আসবেন না, কারণ আপনাদের কাছে কোনো প্রমাণ নেই যে সোনা নিয়েছে, টাকা নিয়েছে, যে যা পারছে তা মানে তার কাছ থেকে শুনে আপনারা বলে যাচ্ছেন, মন্দিরের প্রধান পুরোহিতের ওপরে হামলা করেছেন, অনেক অনাচার হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, সেইগুলোর থেকে প্লিজ আর করবেন না। আর আপনারা এই মন্দির থেকে এই চাল চুরির যে ঘটনাটা বলেছেন, আপনারা কি দেখেছেন যে মন্দির থেকে রোজ রাত্রে চাল চুরি হয়ে গিয়ে তারপরে ম্যাটাডোরে টনকে টন চাল পাচার হয়ে যাচ্ছে? কি প্রমাণ আছে আপনাদের কাছে? দুটো বাচ্চাকে টার্গেট করে, একটু আগে আরেকজন ভদ্রমহিলাও বলেছিলেন, দুটো তিনটে বাচ্চাকে টার্গেট করে আপনারা স্ক্রিপ্ট তৈরি করে বলিয়েছিলেন লিটারেলি যে মন্দিরের পাশেই মাংস রান্না হয়। কোথায় ভাই? বা আমি তো ওখানে মানে আমার 21টা শনিবার আমি ওখানে গিয়ে পুজো দিয়েছি কন্টিনিউয়াস। আমি কোনোদিন দেখিনি যে মন্দিরের এক পাশে পুজো হচ্ছে, আরেক পাশে মাংস রান্না হচ্ছে, তাও মাটন রান্না হচ্ছে। যে যা পারছে তা সে মন গড়া একটা কথা বলে নিয়ে তারা প্লেস করছে। তা তাদের কেন নাকি না কিছুজন মানুষ, কিছু মুষ্টিমেয় কিছু মানুষ তারা ওখানে টাকা চেয়েছিল। কিন্তু এখানে ভোগ রান্না হচ্ছে, সেই ভোগ বিনা পয়সায় ফ্রি অফ কস্টে পেট ভরে মানুষকে এখানে লাইন দিয়ে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তার জন্য কিন্তু কোনো টাকা বা কুপন নেওয়া হচ্ছে না বা টোকেন নেওয়া হচ্ছে না। কিন্তু ওইখানের লোকজন কিছু তারা বলেছিল যে কিছু টোকেন সিস্টেম করতে, তারা ওইখান থেকে কিছু যাতে তারা পয়সা ইনকাম করতে পারে। ভাই ঠিক আছে, তো ওই ধরনের মানুষরা প্লিজ এখানে আসবেন না। আপনি অত্যন্ত কুরুচিকর এবং মানে কু মানসিকতা সম্পন্ন মানুষ এই ধরনের কাজ করতে পারে বলেই আমি মনে করি। তো এইখানে এই মন্দিরে এসে এখন আমার এতটাই ভালো লাগছে যে আশা করি এইখানকার যে পরিবেশ বা এইখানকার যে মানুষজন আছে তারা এই অরাজকতাটা হতে দেবে না।
ঠিক আছে, আপনার নামটা বলুন আর একবার।
নমস্কার। জয় মা শ্যামসুন্দরী। সুদীপ্ত পোদ্দার ফ্রম ব্যারাকপুর।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
তো এই মুহূর্তে আমি আরও একজন ভক্তকে পেয়ে গেছি। তো ম্যাডাম, আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম বিদিশা, আমি ব্যারাকপুর থেকে আসছি। আমি আর আমার হাজবেন্ড দুজনেই এসেছি। হ্যাঁ,
তো আজকে কি এখানে প্রথম না মানিকতলায়?
না না না, এর মানিকতলা আমি আগে যেতাম, আর এখানে যে পরশুদিন উদ্বোধন হয়েছিল সেদিনকেও আমি ছিলাম এখানে। আর আজকে আমি গোপালকে নিয়ে এসেছি, কারণ গোপালও অনেক দিন ধরে ওয়েট করছিল যে শ্যামসুন্দরী মা কবে আসবেন আবার। তো অনেক কেঁদেছি, অনেক মাকে মিস করেছি, আর এত রুমর, এত অপমান, যেটা হয়তো মায়ের না যেন মনে হচ্ছিলো যেন আমাদেরই অনেক অপমানে লেগেছিল। এত যে মানে বাজে কথা রটানো হয়েছিল সেগুলো সম্পূর্ণ মিথ্যে, কারণ আমরা নিজেরাও একটা সাধারণ মানুষ, সাধারণ ভক্ত, আমাদেরও যে বিশাল পয়সা আছে তা নয়, কিন্তু তবুও আমাদের কাছ থেকে কোনো দিনও এমন হয়নি যে কিছু চাওয়া হয়েছিল বা কিছু বলা হয়েছিল যে না আপনাকে এতটা দিতেই হবে। আমরা যা দিয়েছি মন থেকে দিয়েছি, যা দেবো সেটাও মন থেকেই দেবো। তো সেটা নিয়ে কোনো আলোচনা করার ব্যাপারই নয়। আপনারা যারা মাকে খুব ভালোবাসেন অবশ্যই এখানে আসুন, নতুন জায়গা, নতুন বাড়ি, মায়ের নিজের বাড়ি, এখানে আসুন, একবার আপনাদেরও মনের সব কামনা পূরণ হবে। আর অবশ্যই মনের মধ্যে দ্বিধা নিয়ে আসবেন না, কোনো রকম এমন সংকোচ নিয়ে যে না এটা এরকম হয়েছে ওরকম হয়েছে, এখানে বাজে কিছু হয়েছে, এই ধরনের জিনিস যদি আপনারা ভাবেন তাহলে মায়ের সেই ভালোবাসা আদর তো পাবেন না। তাই জন্য আপনাদের মন শুদ্ধ করে এখানে অবশ্যই আসুন, যেমন আমরা এখানে এসেছি।
মায়ের দর্শন পেয়ে আপনার কেমন লাগলো?
খুব ভালো, মানে যেদিনকে আমি শুনেছি আগের দিন রাত্রেবেলা যে মায়ের উদ্বোধন হচ্ছে, তো সেদিনকে আমি খুব খুশি ছিলাম যে পরের দিনই আমি যাবো। এবং একটা সৌভাগ্য আমার হয়েছে যে মায়ের চরণ আনার দায়িত্ব আমার ওপরে পড়েছিল আগে সুখিয়া স্ট্রিটের ওখান থেকে, তো ওখান থেকে আমরা নিয়ে এসেছিলাম। আর এর থেকে বেশি খুশির জিনিস কিচ্ছু হতে পারে না, মানে আমি অনেক পুণ্য করেছিলাম হয়তো, তাই জন্য হয়তো এই সৌভাগ্য আমি পেয়েছি।
Thank you so much madam.
মা হচ্ছে ছোট মেয়ের মতন, আমার কাছেই ছোট বাচ্চার মতন। তো আমার অনুভূতি হচ্ছে মায়ের কাছে আসতে পেরেছি, এর জন্যই অনেক কৃতজ্ঞ মায়ের কাছে। দেখতে পাচ্ছি মাকে, এই আনন্দ, খুব আনন্দ হচ্ছে, সত্যি বলছি খুব আনন্দ হচ্ছে।
মানে মায়ের কাছে এসে কেমন লাগছে আপনার?
মাকে যে দেখতে হবে এটারই এক্সাইটমেন্ট হচ্ছে যে ভেতরে কখন যাবো, কখন দেখবো মাকে, মায়ের রূপ, মার হাসি, ব্যাস এই এটার জন্যই তো এসছি।
मैं भी अपनी मनोकामना लेकर ही आई हूँ माँ के पास। उम्मीद है कि माँ अगर यहाँ पे वात्सल्य भाव से है तो मैं भी एक माँ हूँ, अपने बच्चे के लिए आई हूँ, तो मेरी भी मनोकामना पूरी होती तो मैं अगली बार ज़रूर माता रानी के दर्शन करने फिर आऊँगी।
अच्छा, मानिकतला पे जो टेम्पल था, क्या आप वहाँ पर गए थे?
हाँ, मैं भी वहीं से होकर आ रही हूँ।
तो यही पहला दर्शन आपको यहाँ पे हुआ?
हाँ, पहला दर्शन यहाँ पर हुआ है।
अच्छा।
আমরা পেয়ে গেছি মন্দিরের আরেকজন পুরোহিত কৃষ্ণেন্দু দাকে। কৃষ্ণেন্দু দা, অনেক অনেক স্বাগত জানাই আপনাকে আমাদের চ্যানেলে। প্রথমে বলি, কেমন আছেন?
মা যেমন রেখেছে তেমন আছি।
আচ্ছা, এবার আমরা একটু আপনাকে জিজ্ঞাসা করছি, নতুনভাবে মাকে আমরা যে একদিন বাদে চিনলাম, সেই সম্বন্ধে এই দু চার কথা একটু যদি বলেন।
আমি একটা জিনিস জানি, মা তো জীবন্ত, আপনারা সবাই জানেন, ভক্তদের মুখে মুখে বাজে মা জীবন্ত। তো আজ সবার সামনে মা সেটা প্রমাণ করেছে যে মা আছেন, মা নিজের ব্যবস্থা নিজে করেছে। আমরা খুব খুব কষ্টে ভুগছিলাম যে কী করে মায়ের মন্দির করবো, কোথায় করবো, কিন্তু মা ঠিক নিজের জায়গায় বেছে নিচ্ছে। এখানে স্থানীয় মানুষ বিশেষ করে কত খুশি, পাশের বাড়ি এই পাশের বাড়ি সবাই মানে মাকে দেখতে পেয়ে ওরা, আমরা জানতামই না ওনারা প্রত্যেকে মাকে দর্শন করতে এত দূর থেকে। ওরা এসে কাঁদছে আর বলছে মা তুমি আমাদের এত দয়া করলে যে আমাদের পাড়ায় চলে এসেছো। তো এটা শুনে আমাদের খুব ভালো লাগছে যে স্থানীয় মানুষ এত খুশি মাকে দেখে, আর আমরাও খুব খুশি যে ভক্তরা মাকে দেখতে পাচ্ছে। আমি একটা কথা বারবার বলবো, তোমাদের মা তোমাদেরই আছে, তোমরা সবসময় মাকে দর্শন পাবে, কষ্ট পেও না, মা তোমাদের সবসময় দর্শন দিবে। একটা জিনিস জানবে যে যখন দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল তখনও কষ্ট সহ্য করতে হয়েছিল, কিছু ভালো জিনিস হলে তার সাথে কষ্ট সহ্য করতে হয়, এটাই আমি জানি। তো হয়েছে, এখন আমাদের জীবনে মাকে নিয়ে মায়ের ভক্তরা আসুক, সবাই মাকে দর্শন করুক, মায়ের প্রসাদ খান আপনারা। মায়ের এখানে প্রত্যেকটা দিন আরও একবার বলবো, বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। মায়ের প্রসাদ বিনামূল্যে দুপুরে এবং সন্ধ্যাবেলায় হাজার হাজার ভক্তের মধ্যে বিলি করা হয়, সবাই এসে প্রসাদ খাবেন। এটা আপনাদের প্রত্যেকের বাড়ি, এটা মায়ের বাড়ি, তাই কেউ কষ্ট পাবে না। আমার বলতে গেলে চোখে জল চলে আসছে, কষ্ট হচ্ছে, প্রত্যেকটা ভক্ত সে কাঁদছে মাকে দেখে। এটা মানে আমার ভাষা নেই, এত মাকে ভালোবাসি। ঠিক আছে, মা তো আছে তোমাদের কাছে, মা থাকবে, এটাই বলতে পারি। মা আমাদের সবার, মা কারো একার না, মা আমাদের প্রত্যেকের।
আচ্ছা, এখানে কি করে আসবে একটু যদি বলেন।
এখানে আপনার শিয়ালদা থেকে যদি আসেন, মৌলালি থেকে যে কোনো বাসে করে আসতে পারবেন, যেটা মুকুন্দপুর যাচ্ছে, সে বাসে চেপে গেলেই মায়ের মন্দিরের সামনে আপনি অভিজিৎ গেট নাম্বার 1-এর অপোজিটে যে রাস্তা, সেই রাস্তায় মায়ের মন্দির। আপনি হাওড়া থেকে আসতে পারবেন, সমস্ত জায়গাতে একটা বাসে আসা যাবে, কোনো আসে নেই। আবার ট্রেনে যদি আসতে চায় কেউ, যাদবপুর স্টেশনে নেমে ওপরে যে অটোগুলো আছে সেই অটোগুলোকে বলবে শ্যামসুন্দরী মায়ের মন্দির যাবে, সবাই নিয়ে আসবে।
আর মন্দিরে খোলা বন্ধের সময়টা কখন?
সকাল 8টা থেকে দুপুর 1টা, বিকেল 4টে থেকে রাত্রি 8টা।
আর নতুনভাবে যে মাকে আমরা পেলাম, মানে কীরকম অনুভূতিটা কীরকম হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে। আপনারা ভক্তদের মুখে জানলেই বুঝবেন যে ভক্তরা কত খুশি মাকে পেয়ে। আর আমরাও মাকে মানে এরকম করে দেখে আমরাও খুব খুশি। সবাই আসবেন, এটা সবার বাড়ি, আমাদের মা সবার।
আর সন্ধ্যা আরতিটা কটায় হয়?
সন্ধ্যা 6:30টার সময় হয়।
6:30।
হ্যাঁ, আর এখানে বছরে দুদিন মায়ের বস্ত্রদানও হয়, একটা হলো দুর্গাপুজোর ষষ্ঠীর দিন আর পয়লা পৌষ। তো সবাই আসবেন, সবাই মায়ের প্রসাদী শাড়ি নিয়ে যাবেন।
আর রাত্রিবেলা মন্দির কখন বন্ধ হয়?
8টা।
রাত্রিবেলা 8টা, মানে 4টে থেকে 8টা।
হ্যাঁ
আচ্ছা, ভালো লাগলো কথা বলে, অনেক অনেক।
আর দুবেলাই তো ভোগ নিবেদন হয় ভক্তদের মধ্যে।
হ্যাঁ, ভক্তের মধ্যে ফ্রিতে, কোনো মূল্য নেওয়া হয় না, সবাই আসবে।
আর হ্যাঁ, খুব ভালো লাগলো কথা বলে, ভালো থাকবেন।
হ্যাঁ,
জয় মা শ্যামসুন্দরী।
জয় মা শ্যামসুন্দরী সবাইকে,
জয় মা শ্যামসুন্দরী।
জয় মা শ্যামসুন্দরী।
তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।